নমস্কার প্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। Atharo Puran ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আমরা এমন এক বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করব যা সনাতন ধর্মগ্রন্থে উল্লিখিত এক মহারহস্য। বন্ধুরা, আমরা সকলেই জানি যে বৈকুণ্ঠ ধাম থেকে অভিশপ্ত হয়ে দেবী সরস্বতী এক পূর্ণ নদীতে রূপান্তরিত হয়ে পৃথিবী পৃষ্ঠে অবতরণ করেছিলেন। প্রাচীনকালে এই নদী সম্পূর্ণরূপে দেখাও যেত, কিন্তু সেই সরস্বতী নদী বিলুপ্ত হলো কিভাবে? প্রয়াগরাজে triveni sangam এ গঙ্গা, যমুনা ও সরস্বতী এই তিনটি নদী মিলিত হয়েছে বলে বলা হয়। কিন্তু আপনি যদি সেই triveni sangam স্থলে যান, সেখানে কিন্তু আপনি মাত্র দুইটি নদীকেই স্বচক্ষে দেখতে পাবেন, যার মধ্যে একটি হলো গঙ্গা এবং অপরটি হলো যমুনা। সরস্বতী নদীকে কিন্তু আপনি স্বচক্ষে দেখতে পাবেন না। সরস্বতী নাকি অন্তঃসলীলা। কিন্তু একথা অস্বীকার করা যায় না যে বর্তমানে সরস্বতী নদী দৃশ্যমান না হলেও কোনো এক সময় নিশ্চয়ই দৃশ্যমান ছিল, না হলে triveni sangam নাম হলো কেন? তাছাড়া বর্তমানেও এই পুণ্য তীর্থস্থানকে গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনস্থল বলা হয় কেন? এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কখন থেকে এই সরস্বতী নদী অন্তঃসলীলা হলো, কেনই বা হলো? তো আসুন জেনে নেওয়া যাক সরস্বতী নদীর অন্তঃসলীলা হওয়ার কাহিনী। দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেক নদ নদী দেখেছেন, কিন্তু পৌরাণিককালে ভারতবর্ষের উত্তরাখণ্ডে ভারতবর্ষের সবচেয়ে সুন্দর নদী ছিল সরস্বতী। পুরাণকালে এই নদীর এতটাই মাহাত্ম্য ছিল যে সব নদীর থেকে সরস্বতী নদীকেই শ্রেষ্ঠ বলে মনে করা হতো। এমনকি মা গঙ্গার চেয়েও শ্রেষ্ঠ ছিল এই নদী সরস্বতী। এই নদীটি উত্তরাখণ্ডের মানা নামক গ্রাম থেকে উৎপন্ন হয়ে ভারতের বিভিন্ন অংশ, এমনকি পাকিস্তানের কিছু অংশের উপর দিয়ে প্রবাহিত হতে হতে আরব সাগরে এসে মিলিত হয়েছিল। সরস্বতী নদী সম্পর্কে এই কথা প্রচলিত আছে যে সেই সময় যদি কেউ সরস্বতী নদীর জল পান করতেন বা নদীর জল স্পর্শ করতেন, তাহলে তিনি জ্ঞান প্রাপ্ত হতে পারতেন। কেননা মা সরস্বতী স্বয়ং স্বর্গপুর থেকে পৃথিবী পৃষ্ঠে এসে নদী রূপ ধারণ করেছিলেন। সে সময় সরস্বতীর জল এতটাই স্বচ্ছ ছিল যে সমগ্র পৃথিবীর ছায়া বা প্রতিবিম্ব পরিষ্কারভাবে বোঝা যেত। মান্যতা আছে যে তখনকার মুনি ঋষিগণ এই সরস্বতী নদীর জল পান করেই বহু জ্ঞান প্রাপ্তি করেছিলেন এবং বিভিন্ন বেদ ও পৌরাণিক গ্রন্থ রচনায় সফল হয়েছিলেন। কিন্তু একবার মহর্ষি বেদব্যাস ও গণেশ এমন অভিশাপ দিয়েছিলেন যে ভারতবর্ষের শ্রেষ্ঠ নদী উৎপন্ন হওয়ার মাত্র দুই তিন কিলোমিটার পরেই একেবারে চিরতরে শুকনো হয়ে যায়। বিভিন্ন বিজ্ঞানী তথা গবেষকগণ বহু গবেষণা করেও এখনও এই নদীর সঠিক গতিবিধি খুঁজে পাননি। অনেকের মতে এই নদী কিছু দূর এসে অলকানন্দার সঙ্গে মিশে যায় এবং সেখান থেকেই বিলীন হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আসুন জেনে নিই মা সরস্বতী নদীর বিলুপ্ত হওয়ার পিছনে কি কি পৌরাণিক কাহিনী রয়েছে।
সকলের কাছে বিশেষ একটি অনুরোধ, মা সরস্বতী নদীর এই পৌরাণিক কাহিনী জেনে নেওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এইরকমই বহু অজানা কাহিনী আমরা প্রতিনিয়ত নিয়ে আসি আমাদের চ্যানেলে। দর্শক বন্ধুরা, সমগ্র সৃষ্টিকে প্রয়োজন হয় জ্ঞানের প্রকাশ। তাই মা সরস্বতী তার এক রূপকে গলেশ্বর থেকে উৎপন্ন করলেন নদী রূপে। আর এই গলেশ্বরে উৎপন্ন নদীর জলপান করেই ঋষিগণ বেদের রচনা করতে থাকলেন। তবে সরস্বতী নদীর বিলুপ্ত হওয়ার দুইটি কাহিনী আমরা পৌরাণিককালে দেখতে পাই, যার প্রথমটি হল, মহাভারতকালে যখন পাণ্ডবগণ স্বর্গারোহণ পর্বে যাচ্ছিলেন, তখন পাণ্ডবগণ এই সরস্বতী নদী পেরিয়েই গিয়েছিলেন। উল্লিখিত আছে, পাঁচ পাণ্ডব সরস্বতী নদী পার করতে পেরেছিলেন, কিন্তু দ্রৌপদী এই নদী পার করতে পারছিলেন না। ফলে দ্রৌপদী নদীর এপারে এবং পাণ্ডবগণ নদীর অপর পারে চলে গিয়েছিলেন। এখন পঞ্চপাণ্ডব মা সরস্বতীর প্রার্থনা করে বললেন যে, হে দেবী, দ্রৌপদীকে পার হওয়ার জন্য রাস্তা দিন, আপনি কিছুক্ষণের জন্য আপনার প্রবাহ কমিয়ে দিন। কিন্তু মা সরস্বতী কিছুতে রাস্তা ছাড়লেন না। সরস্বতীর এইরূপ আচরণে যুধিষ্ঠির বললেন, হে দেবী, আপনি কেন একজন নারী হয়ে অন্য একজন নারীর প্রতি এইরূপ আচরণ করছেন? দয়া করে আমায় বলুন। উত্তরে মা সরস্বতী বললেন, হে পাণ্ডবগণ, প্রবহমান জ্ঞানকে যেমন বাধা দেওয়া সম্ভব নয়, প্রবহমান জলকে যেমন বান দেওয়া সম্ভব নয়, অনুরূপ আমি দ্রৌপদীকে রাস্তা দেওয়ার জন্য থামতে পারি না। সরস্বতীর এই কথা শুনে মহাবলী ভীমের মনে ক্রোধের উদয় হয় এবং ক্রোধবশত তিনি সরস্বতী নদীকে সজোরে গদাঘাত করেন এবং নদীর মাঝে প্রকাণ্ড একটি প্রস্তর শিলা রেখে দেন, যাতে করে দ্রৌপদী অনায়াসেই সেই পাথরের ওপর দিয়ে নদীর অপর প্রান্তে গিয়ে পৌঁছাতে সক্ষম হন। বলা হয়, ভীমের এই প্রচণ্ড গদার আঘাতেই সরস্বতী নদী ভূপৃষ্ঠের নিচে চলে যায় এবং সেখান থেকেই সরস্বতী নদী হয়ে যায় অন্তঃসলীলা। এর প্রমাণ এখনও পাওয়া যায়, কারণ বর্তমানেও সেই প্রকাণ্ড পাথরটি সরস্বতী নদীর ঠিক মাঝখানেই পড়ে রয়েছে এবং সেইখান থেকেই সরস্বতী নদী অন্তঃসলীলা হয়ে গিয়েছে। এই হলো প্রথম কাহিনী। দ্বিতীয় পৌরাণিক কাহিনীটি হলো, যখন মহর্ষি বেদব্যাস সরস্বতী নদীর তটে বসে গণেশকে দিয়ে মহাভারত লেখাচ্ছিলেন, তখন সরস্বতী নদী প্রচুর শব্দ করে প্রবাহিত হচ্ছিল। কারণ পাহাড়ি গতিতে নদীর শব্দ খুব জোরে শোনা যায়। কোথাও কোথাও তো এত জোরে শব্দ হয় যেখানে আপনি নিজের কথা নিজেও শুনতে পাবেন না। তদনুরূপ সরস্বতী নদীর বিকট প্রবাহের শব্দে ভগবান গণেশ ব্যাসদেবের কথাগুলি ঠিকভাবে শুনতে পাচ্ছিলেন না।
তাই সিদ্ধিদাতা গণেশ নদী সরস্বতীকে বললেন, দেবী সরস্বতী, তোমার প্রচুর শব্দে আমি ব্যাসদেবের কোনো কথাই পরিষ্কারভাবে বুঝতে পারছি না, আমায় মহাভারত লিখতে অনেক অসুবিধা হচ্ছে। তাই তুমি অত্যন্ত কম শব্দে ধীর গতিতে প্রবাহিত হও, যাতে আমি সঠিকভাবে নির্বিঘ্নে মহাভারত লিখতে পারি। কিন্তু সরস্বতী ভগবান গণেশকেও সেই আগের জবাবই দিলেন যে উত্তর তিনি পাণ্ডবদেরকে দিয়েছিলেন, এবং বললেন, আমার পক্ষে ধীর গতিতে চলা সম্ভব নয়। তখন মহর্ষি বেদব্যাস এবং ভগবান গণেশ ক্রোধবশত সরস্বতী নদীকে বিলুপ্ত হওয়ার অভিশাপ দেন এবং সঙ্গে সঙ্গে নদী সরস্বতী বিলুপ্ত হয়ে যায় তথা অন্তঃসলীলা হয়ে যায়। আর এই কারণেই উত্তরাখণ্ডের মানা গ্রামের পরে আর সরস্বতী নদীকে দেখতে পাওয়া যায় না। দর্শক বন্ধুরা, সরস্বতী নদীর দর্শন করতে হলে আপনাকে উত্তরাখণ্ডের মানা গ্রামে যেতে হবে। সেখানে আপনারা স্বচক্ষে দেখতে পাবেন সরস্বতী নদীর আসল রূপ। তো এই ছিল আজকের পর্ব। এইরকম বহু পৌরাণিক কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।